নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি আপনাদের জন্য একটি খুব সুন্দর বই নিয়ে উপস্থিত হয়েছি। বইটি আর কিছুই নয়, সেটি হলো শ্রী শ্রী কৃষ্ণের অষ্টোত্তর শতনাম। আর এই বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। আর দেখে নিন কত সুন্দর একটি ছোট্ট আকারের বই। যারা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়েন বা মুখস্থ করতে চাইছেন বা সাথে রাখতে চাইছেন, তাদের জন্য এই বইটি খুবই গ্রহণযোগ্য, খুবই সুন্দর। আর আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। এবার আমরা বইটির ডিটেলস দেখে নিই। দেখুন, খুব সুন্দর একটি ছবি দেওয়া হয়েছে, আর এখানে গীতা প্রেসের লোগো রয়েছে। এবং বইটি দেখুন, আকার আকৃতিও দেখলেন, খুবই ছোট সাইজের বই। আর বইটির মূল্য মাত্র তিন টাকা। তিন টাকা মূল্যে এই বইটি আপনারা পেয়ে যাবেন। তো এবার আমরা ভেতরে দেখে নিই কী আছে। প্রথম থেকেই শুরু হয়েছে অষ্টোত্তর শতনাম বইটি এবং পুরোটি চলেছে, দেখে নিন। এই হচ্ছে এখানে শেষ হলো। এবং তারপরে গীতা প্রেসের আরও কিছু বইয়ের নাম এখানে দেয়া আছে। এটি একটি ভালো দিক। গীতা প্রেসের সাধারণত বইয়ের পেছনে অন্যান্য বইয়ের নাম দেয়া থাকে, তো সেটিও ভালো। তো এই ছিল আজকের ভিডিও, বেশি বড় করছি না। তো আজকে আমি আপনাদের দেখালাম যে শ্রী শ্রী কৃষ্ণের অষ্টোত্তর শতনাম বইটি আপনাদের দেখালাম, যা গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর চ্যানেলটি যত পারেন লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা এই বছরে অন্তত দশ হাজার মানুষের পরিবারে সম্পূর্ণ করতে পারি বা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।